জনগণ এই বেআইনি সরকারের, এই অবৈধ সরকারের, জনসম্মতিহীন সরকারের কোন নিষেধাজ্ঞা মানে না। সুতরাং আমরা ইতিমধ্যে হরতালের কর্মসূচি দিয়েছি। আমাদের আজকে সভার সভাপতি এই কর্মসূচি সম্পর্কে বলবেন। আগামীতে যা কর্মসূচি আমরা দেব, আমাদের শেষ কর্মীটি বেঁচে থাকতেও তারা রাজপথে লড়াই করবে, সেই শপথ নিয়ে আপনাদেরকে আমরা জানিয়ে দিচ্ছি, বাংলাদেশের জনগণ ৭ তারিখের ভোট বয়কট করার মধ্য দিয়ে এই ভোটের তথাকথিত তামাশার প্রহসনের মঞ্চ, তার যে নাটক, তার বিরুদ্ধে প্রতিরোধ করে তুলবে এবং বাংলাদেশে এই সরকারের বিদায় দিয়ে অন্তর্বর্তীকালীন নিরপেক্ষ সরকারের অধীনে সুষ্ঠু অংশগ্রহণমূলক নির্বাচনের ব্যবস্থা করবে এবং বাংলাদেশে আর জনগণের ভোট নিয়ে যাতে কেউ ছিনিমিনি খেলতে না পারে, এই রাষ্ট্রকে সংস্কার করে একে একটি গণতান্ত্রিক রাষ্ট্রে পরিণত করার লড়াইয়ে গণতন্ত্র মঞ্চের নেতৃত্ব দিবে। সেই লড়াই শক্তিশালী করুন। জনতার বিজয় অনিবার্য। কোন দমন পীড়ন ইতিহাসে জনগণের বিজয়কে রুখতে পারে নাই, আজকে এই সরকারও পারবে না। আপনারা ঐক্যবদ্ধ হলে এই পায়ের তলায় মাটি নাই সরকার, জনবিরোধী সরকার কত দ্রুত ধসে পড়বে সেই ইতিহাস আমরা দেখার অপেক্ষায়। আপনাদের সবাইকে সেই লড়াই আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে সালাম এবং শুভেচ্ছা।